কল্পনা করুন এমন এক সময়ের কথা, যখন মানুষের কাছে না ছিল টেলিস্কোপ, না ছিল আধুনিক বিজ্ঞান। মরুভূমির বালুকাময় প্রান্তরে দাঁড়িয়ে ১৪০০ বছর আগে একজন মানুষ এমন কিছু কথা বলেছিলেন, যা সেই সময়ের মানুষের কাছে ছিল অবিশ্বাস্য। কিন্তু আজ ২০২৬ সালে দাঁড়িয়ে আধুনিক বিজ্ঞান যখন সেই রহস্যগুলোর জট খুলছে, তখন পৃথিবী অবাক হয়ে দেখছে, এ তো কোনো সাধারণ কথা নয়, এ যেন সময়ের আগেই সময়ের বর্ণনা। কোরআনের সূরা আর-রাহমানে আল্লাহ বলছেন, তিনি পাশাপাশি দুই সমুদ্র প্রবাহিত করেছেন, যাদের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করতে পারে না। দীর্ঘকাল মানুষ একে একটি রূপক কথা মনে করত, কিন্তু আধুনিক সমুদ্রবিজ্ঞান আজ প্রমাণ করেছে লোনা পানি এবং মিষ্টি পানির ঘনত্বের পার্থক্যের কারণে সমুদ্রের মাঝে এক অদৃশ্য দেওয়াল বা সারফেস টেনশন তৈরি হয়। এই দুই জলরাশি পাশাপাশি মাইলের পর মাইল চললেও কেউ কারো সীমানা লঙ্ঘন করে না। ১৪০০ বছর আগে সমুদ্রের গভীরের এই রহস্য কে বলে দিয়েছিল? ১৯২৯ সালে বিজ্ঞানী এডউইন হাবল প্রথম আবিষ্কার করেন যে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। এটি আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটি। অথচ সূরা আল জারিয়াতে আল্লাহ আগেই ঘোষণা করেছেন, আমি স্বহস্তে আকাশ নির্মাণ করেছি এবং আমি একে সম্প্রসারিত করছি। চিন্তা করুন, যখন মানুষ জানত না পৃথিবী গোল নাকি চ্যাপ্টা, তখন মহাবিশ্বের এই অতিকায় প্রসারণের কথা পবিত্র কোরআনে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে। এটি কি কেবলই কোনো কাকতালীয় বিষয়? আমরা পাহাড়কে কেবল মাটির ওপরে উঁচু স্তম্ভ হিসাবে দেখি, কিন্তু কোরআন একে বলেছে আওতাদ বা পেরেকের মতো। জিওলজি বা ভূতত্ত্ব আজ বলছে, পাহাড়ের বেশিরভাগ অংশ মাটির নিচে প্রথিত থাকে এবং এগুলো পৃথিবীর টেকটনিক প্লেটগুলোকে স্থির রাখতে পেরেকের মতোই কাজ করে। বিজ্ঞানের এই অতি আধুনিক তথ্য কোরআনে এলো কিভাবে? কোরআন কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি স্রষ্টার পক্ষ থেকে প্রেরিত এক চিরন্তন সত্যের দলিল। এই ভবিষ্যৎবাণীগুলো প্রমাণ করে যে বিজ্ঞান যেখানে আজ পৌঁছচ্ছে, ইসলাম সেখানে শুরু থেকেই অবস্থান করছে। আমরা কি তবে এখনও চিন্তা করব না?